এতগুলো আমড়া নিয়ে এসছে, এই দেখো। অনেকদিন পর এত টক জিনিস খেলাম। আমি বলি একদিন রান্না করে বলো কত ভালো রান্না করেছি আমি, তাহলে না। গুড ইভিনিং বন্ধুরা, সকালবেলা নাই বিকেল বেলা চলে এসেছি আজকে। জানো তো কেন, এই যে তোমাদের দাদা বলে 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 আমাকে পাগল করে দিল যে মিতা আচার তো আম শেষ হয়ে গেছে বাজারে, এবার হচ্ছে আম বাদ দিয়ে এবার কি আচার বানানো যায়। তো কি করছে, আমাকে না বলেই রবিবার দিন এতগুলো আমড়া নিয়ে এসছে, এই দেখো, এই দেখেছো এতগুলো আমড়া নিয়ে এসছে। এবার বলছে এগুলো দিয়ে এবার তুমি যা করবা করো। এরকম যদি এনে ছেড়ে দেয় তারপরে আর কি করবো বলো, জিনিস নষ্ট তো করা যাবে না। তাহলে কি হবে, আজকে আমড়ার আচারই বানাবো। তো ভাবলাম যে চলো আমরা যখন আচার বানাচ্ছি তাহলে কেন না তোমাদের সাথেও শেয়ার করব। তবে হ্যাঁ, আমরা আচারটা না খুব একদম, আমরা জানি আচার বানানো অনেক ঝামেলার কাজ, তবে আজকে যে আচারটা বানাবো দেখবে, এই বাবা পড়েই গেল। তো আজকে যে আচারটা বানাবো সেইটা কিন্তু একদম মানে ঝটপট। আমি দেখো তোমাদেরকে একদম হাতে গুনে দেখিয়ে দেবো 15 থেকে 20 মিনিট, এই কাটতে যতটুকু সময় ব্যাস, তারপরে কোনো টাইমই লাগবে না, একদম ঝটপট হয়ে যাবে। তো সবার আগে যে কাজটা হবে সেটা হচ্ছে আমড়াটা কাটা, তো সেটাই কাটছি। চলো তাড়াতাড়ি করে এটা কাটি। যে কোনো জিনিস দেখবো এরকম কাটাকাটি মানে এই কাজগুলোতেই টাইম লাগে। এই যে দেখো, এই যে আমরা নিয়ে বসছি, এই আমড়াগুলোকে এখন এই যে কাটতে যতক্ষণ লাগবে আর কি। এখান থেকে আমড়াগুলো একদম কচি, টক আছে দেখি তো, হেব্বি টক। তো বাবা, অনেকদিন পর এত টক জিনিস খেলাম, একদম জলপাই জলপাই টাইপের। তো এই যে আমড়াগুলো চলো ঝটপট আগে এটা কেটে
আমরা শেপগুলো দেখছো সব একদম গোল গোল, হ্যাঁ লম্বা লম্বা নেই।
রেডি করে নেই। গোল গোল তো, হ্যাঁ না
আমি মানে দেখেই এনেছি, দেখছো?
তাই তুমি তো ভালো বাজার করো বাবা। এই যে তোমাদের দাদা একটা কাজ করবে, তারপরে যদি 10 বার না বলা হয় তাহলে বারবার করে এটাই বলবে, দেখো কত ভালো হয়েছে, দেখেছো কত ভালো, কত ভালো বাসন মেজেছি আমি, কত ভালো বাজার করেছি আমি। আমি বলি একদিন রান্না করে বলো কত ভালো রান্না করেছি আমি, তাহলে না আমার একটু শান্তি। আহা, যাই হোক, এই আমড়াগুলো কাটতে কাটতে কাটতেই চলো একটু গল্প করে নিই, কারণ কি এইটুকুনি কাটার যতটুকু সময় আর কি। তো অনেকদিন হয়ে গেল, এর আগে যে আমের আচারটা বানিয়েছিলাম ওটা প্রায় শেষের পথে, তো জাস্ট ওটা তো ভালো হয়েছিল এই জন্যই তাড়াতাড়ি শেষ হয়ে গেল মনে হয়। তো এবার আমরা আচারটাও ইচ্ছে আছে যে এমন করে বানাবো যাতে সবাই খেয়ে সবার খুব ভালো লাগে আর কি। তো কাটাকুটি এগুলো করে নিয়ে তারপরে, হ্যাঁ এটার সাথে সাথে কিন্তু আমরা আর আমি একটা রিলও বানাচ্ছি। তো যারা পোস্ট মানে এই ভিডিওতে দেখে নিচ্ছ, দেখেই নিচ্ছ, তবে চাইলে পরে তোমরা কিন্তু ওই রিলটাও গিয়ে দেখে আসতে পারো কেমন হয় আর কি। তো চলো ঝটপট করে এটা কাটি। তো এটাকে একটু সাইডে করে নিই, এবার রিলের জন্য করব যেটা, এই যে ট্রাইপড আর এটা লাগাচ্ছি, এটা লাগিয়ে এই সেট করে নিয়ে এবার আমড়াগুলোকে কাটবো। বাকি কয়েকটা আমরা কেটে নিই এর মধ্যেই।
আমরা মাখা, আমরা আচার, আমরা চাটনি সবই কিন্তু খেতে বেশ লাগে আর কি।
এগুলো তোমার রিলগুলো এডিট কে করে?
রিলগুলো তোমাদের দাদা এডিট করে, ওই দেখো, দেখছো তো, ওই যে এক্ষুনি কি বললাম, যেটা নাকি নিজে করবে ওইটার কথা বারবার করে বলবে, দেখো দেখো, এখন এটাও বলে দিল। দেখো রিলগুলো তোমাদের দাদা এডিট করে, আমার পক্ষে অত রিল এডিট বা কাজগুলো, যে কোনো ভিডিওর কাজ এডিট করতে গেলে আমার খুব মাথা যন্ত্রণা করে, তো ওই জন্য এগুলো সব তোমাদের দাদা করে দেয়। সত্যি ও না থাকলে হয়তো আমি এত কন্টিনিউয়াসলি এত ভিডিও দিতে পারতাম না, হয়তো দিতাম কিন্তু অনেক সময় লাগতো এডিট করতে যতটা আর কি। এডিট করা কিন্তু খুবই একটা চাপের ব্যাপার। এখানে এই যে আমড়াগুলো কাটা হয়ে গেছে, এটাকে একটা বাটিতে নিয়ে নিই। মা ফোন করছে মনে হচ্ছে, এই মা ফোন করার সময় হয়েছে, মা মনে হয় ফোন করছে, একটু ফোনটা আনো না। দুপুরবেলা রান্না বান্না করে খেয়ে দিয়ে একটু শুলাম, শুতে যাবো আর কি, এমন সময় তোমাদের দাদা বলছে, কি গো মিতা, হলো না, তুমি যে বললা আজকে আচারটা করবা, কই গেল তোমার আচার? এরকম করে যদি কেউ পিছনে লেগে থাকে তখন কি বলবা তুমি বলো? তখন তো কাজ তো তোমাকে যদি শেষ না করলে তো শান্তিতে ঘুমও হবে না। আমার তো ওরকমই হয়, যদি কেউ বলে যে কাজটা এটা বাকি আছে, বা ধরো কোনো কাজ আমি নিজের থেকে হয়তো রেখেছি এটা করব, যতক্ষণ না ওটা শেষ করব ততক্ষণ আমার মনে হয় কি ঘুমই আসবে না, মানে শান্তিতে একটু ঘুমাতেও পারবো না। তো যার জন্য ভাবলাম যে না, এই হচ্ছে সময়, কারণ তোমাদের দাদার আবার বিকেলবেলা অফিস থাকে, তো এই একটাই সময় যখন নাকি আমি একটা কাজটা করে নিই। একদিকে ভালো, সন্ধেবেলা তাহলে আর কোনো কাজ হবে না। আজকে রান্না বান্নাও মোটামুটি তোমার শেষ হয়ে গেছে তাড়াতাড়ি, মানে সকালে দুপুরেই করে নিয়েছি। আলু পটলের তরকারি একটু বেশি করে করে নিয়েছি যাতে রাত্রেবেলা ওটা দিয়ে হয়ে যায়। তাহলে কি মজা বলো, এরকম একটা কাজ যদি আর কি একসাথে হয়ে যায় না। তা মাকে বললাম, মা বলে হ্যাঁ ঠিক আছে ভালো করছো, ঠিকই আছে, এরকম তো করা উচিত, দুবেলা বারবার করে কেন রান্না ইয়ে করবা, তো ভালো হয়েছে একসাথে করে নিয়েছো, বিকেলবেলা খালি রুটি করলেই হয়ে যাবে। যাক মাও যখন রাজি আর কি, তাহলে আর কি, তো ওই জন্যই একদিকে কাজ হয়ে গেছে, আর বিকেলবেলা তার জন্য ছুটি। কি মজা লাগছে আমার এখনই। তো এই কাজটা তবে শেষ করবো এখনই, এটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, ওই জন্য বললাম যে করে নিই, না তো যদি টাইম লাগার ব্যাপার হতো তাহলে করতাম না। তো এখানে দেখো আমড়াগুলো মোটামুটি কাটা হয়ে গেছে, আর লাগবে না, চার পাঁচটা আমরা থাক, এটা পরে একটু টক বা ডালে কিছু একটা দিয়ে বা মাখা, দেখবে এমনিও খেতে ভালো লাগে না, সেরকম করে খাবো আর কি। তো চার পাঁচটা ওই জন্য রেখে দিলাম, এটা বেশি নিয়ে দেখো বাবা, এই একটা ও দারুণ জিনিস, এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো, এই জল পড়ে গেল, এই যে এই ঝুড়িটার মধ্যে এটা বসিয়ে দাও, এটা সেট হয়ে যাবে। আর এটার মধ্যে তুমি শাক টাক অনেক কিছু বাছাবাছির কাজে লাগে আর কি। এই যে চাল টালও ধোয়া যায়, এটাকে এরকম করে ঘুরিয়ে মাঝখান থেকে এরকম করে বের করা যায়, দারুণ না? চলো এটা রেখে দিই, এটার কাজ হয়ে গেছে। এবার ঝটপট,
এই জল দাও তো। আবার আচ্ছা,
তুমি তো জল ভিডিও শুরু করলে আমার জল পিপাসা পায় না, তোমাদের দাদার জল পিপাসা পায়, কি যে জ্বালা দেখেছো।
এই গেঞ্জি পরিনি সেই জন্য আমি।
গরম লাগছে।
তোমাকে জল দিতে গিয়ে আমারই জল তেষ্টা পেয়ে গেছে। তো কি বলি আর, সংসার, এরই নাম সংসার। 10 বছর হয়ে গেল তবুও কিছু করতে পারলাম না। চলো এবার মশলাটা তাড়াতাড়ি করে করব। কাটা কিন্তু হয়ে গেছে, এবার গ্যাসটা ধরিয়ে দিই। হয়ে গেছে। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। ঝটপট করে একটা মশলা খালি বানিয়ে নেব। এই যে তার জন্য এখানে দিচ্ছি হচ্ছে মৌরি। মৌরি এখানে দিয়ে দিলাম আমি 2 চামচ। এবার দেব হচ্ছে জিরে। তো জিরে খুব একটা বেশি লাগবে না, অল্প একটু হলেই হয়ে যাবে। তাই দেখো জিরে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু কড়াইটা বেশ গরম হয়ে গেছে, তাই এটা চটচট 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 করছে। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ধনে, 1.5 চামচ ধনে। আর দেব হচ্ছে, এটাকে একটু নাড়া দিয়ে নিই, দেখবে খুব সুন্দর একটা লাল লাল হয়ে যাবে, খুব বেশি না কিন্তু। ব্যাস, এবার এর মধ্যে কালো সর্ষে 1 চামচ কালো সর্ষে দেবে, আর দেবে হচ্ছে এর মধ্যে 2 চামচ হলুদ সর্ষে, কারণ কালো সর্ষে বেশি দিলে পরে সেটা তেতো হয়ে যায়। তো আমি কথা বলতে বলতে সেটা ভুলে গেছিলাম। এখানে দিয়ে দিলাম 2 চামচ হলুদ, যেটাকে সাদা সর্ষাও বলে অনেকে, সেটা দিয়ে দিলাম। আর চাইলে এর মধ্যে একটু শুকনো লঙ্কা দিতে পারো বা শুকনো লঙ্কার গুঁড়াও দিতে পারো, যেটা যেরকমভাবে হয় আর কি। এটাকে এবার একটু নাড়াচাড়া করব। এরকম করেই যে কোনো সময় তোমরাও বানিয়ে নিতে পারো ঝটপট। এটা হয়ে এসছে। এর মধ্যে এই একটুখানি মেথি দিয়ে দিলাম। যে কোনো আচারে মেথি দেওয়া যায়, তো তোমরা চাইলে পরে মেথি দিতে পারো অল্প একটু করে, তাতে টেস্টটা আর গন্ধটা দুটোই খুব ভালো হয়। আর এটা হয়ে গেছে, ব্যাস। আর এরপরে লাগবে হচ্ছে নুন। নুনটা হাতে রাখলাম। লাগবে হচ্ছে হলুদ, আর হচ্ছে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তার সাথে লঙ্কা গুঁড়ো। চলো মশলাটা হয়ে গেছে, এবার ঝটপট করে এটাকে নামিয়ে নিই। ব্যাস, এটাকে একটু সরিয়ে দিই। সবসময় এটা লাগে না, সবসময় লাগে না। এই দেখো, এটাকে একটা থালায় বের করে নিই ঠান্ডা করার জন্য। কেমন লাগছে সঞ্জয় গন্ধটা?
হুম, ভালো।
এবার মশলাটা দেখো, মশলা হয়ে গেছে। এরপরে বসিয়ে দেবো আরেকটা কড়াই। তো যতক্ষণ এটা হবে ততক্ষণে ওটাকে রেডি করব। তো আবার এটাকে নিয়ে আসি, কারণ এবার আবার লাগবে, নতুন একটা স্টেপ আছে, তাই এটাকে আবার জায়গা মতো করে দিতে হবে। হ্যাঁ,
এগুলো একটা কাজ।
কাজ মানে কি, এটা এখন দেখো নিজের কাজ যত সুন্দর করে করা যায়, যেরকম আমরা একটা ঘর গোছানোর কাজ করি বা আমরা একটা মানে ড্রেস পরি বা আমরা নিজেকে যেইভাবে সুন্দর করি, সেরকমই রান্নাটাও তো খুব সুন্দর। আর যখন আমি কাউকে দেখাচ্ছি তখন সেটাও কিন্তু খুব সুন্দর হওয়া, মানে সুন্দর যত হবে তত সামনের জনের চোখে পড়বে, বলে না যে কোনো রান্না খুব সুন্দর লাগছে দেখতে, তখন কিন্তু মানুষ যাবে সেটাকে টেস্ট করতে। সেরকমই একটা ভিডিও যদি দেখতে ওপর থেকে সুন্দর লাগে তাহলেই কিন্তু সে তখন দাঁড়িয়ে ভিডিওটা দেখবে কি হ্যাঁ সত্যি প্রত্যেকটা জিনিস, কথা, তার সাথে সাথে লাইট, তার সাথে সাথে বাসনপত্র, সব কিছু নিয়েই একটা টোটাল ভিডিও আর কি মানে আমরা প্রেজেন্ট করি, আর যেটা নাকি লোকেদের খুব ভালো লাগে। আর আমার বৌরানী মিতায় কিন্তু তোমাদের এই ভালোবাসাটাই জন্যই আমি দাঁড়িয়ে আছি আর কি, তো সেটা খুব ভালো করে বুঝি। তো কড়াই আরেকটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সর্ষার তেল। তো ও সর্ষার তেল তো কমে আসছে গো, এইটুকুনি সর্ষার তেল দিয়ে তো হবে না। তাহলে এই বাবা এটাকে একটু খুলে সর্ষার তেল ভরবো।
যখনই তুমি ভিডিও করো তখনই তেল শেষ হয়ে যায়।
আরে কিছু না কিছু তেল কেন শুধু, মশলাও তো। যতই চেষ্টা করি যে ভরে ভরে রাখি ততই দেখবে যে কিছু না কিছু শেষ হয়ে যায়। তো তেল দিয়ে দিচ্ছি যতটা লাগবে।
হুম
এগুলো তো কিন্তু সময় খায়, যে এই যে বললাম তোমাদেরকে 10 থেকে 15 মিনিট লাগবে। 15 মিনিট মশলাটা ভাজতে কতক্ষণ, 3-4 মিনিট। তারপরে এখন ওটা ঠান্ডা হতে দিয়েছি, এখন এই যে ভাজাটা করব, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা পুরো গরম হয়ে গেছে, অনেকটাই তেল দিলাম, আর একটু দিয়ে দিই, একটু বেশি আছে তো।
হুম।
এর মধ্যে দিব হচ্ছে কালো জিরে, দিয়ে দিচ্ছি প্রথমে
তোমার ছেলে কেন ঘুমাচ্ছে না এখন অব্দি?
কালো জিরে। আমি ওই ব্যাপারে এখন কথা বলতে যাচ্ছি না, আমার মাথা গরম হয়ে যাবে, তো ওই জন্য প্লিজ তুমিও করো না। কালো জিরে দিয়ে দিয়েছি। এবার কি করব, এর মধ্যে এই যে কাটা এই এটা কি বলছে আমড়াটা, এটা দিয়ে দিব। এবার এটাকে নাড়বো, চট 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 আওয়াজ করছে।
ভালো করে বানাবে। হ্যাঁ,
ভালো না হলে তোমাকেই খাওয়াবো।
তুমি তো ভালোই বানাও, কিন্তু তাও তোমাকে বলে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। এখন আপাতত যতটুকু মনে হচ্ছে ততটুকু দিলাম, পরে লাগলে আবার দিব। তো ঝটপট নুনটা তো দিয়ে দিয়েছি, এবার এটার মধ্যে দিব হচ্ছে হলুদ। তো চলো হলুদটা দিয়ে দিই এখানে মোটামুটি। এই যে 1.5-2 চামচ মতন হলুদ দিয়ে দিলাম, ছোট চামচ আমার, তার জন্যই আর কি দিয়ে দিয়েছি। তার সাথে লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বেশি নেই তো অল্পই আছে, আছে ব্যাগে। ওই বললাম যে যখনই রান্না করতে যাই তখনই দেখা যাবে এইটা শেষ ওটা শেষ, এই হচ্ছে আমার অবস্থা। আমি জানি অনেকের সাথেই কিন্তু এটা হয়। আচ্ছা, এরপরে এর মধ্যে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা একটু বেশি করেই দেবো কারণ তাতে রংটা দারুণ দারুণ হয়। তো চলো এটাকে এবার একটু নাড়াচাড়া করে দিই। মাঝখানে গেছিলাম আবার, এই যতক্ষণ এটা ভাজা হচ্ছিল ওই যে ছেলেকে শুতে বলেছি শুতে বলেছি, ও ঘুরেই বেড়াচ্ছে। এখন কি করবে, এখন শোবে না, আর যেই নাকি সন্ধে হয়ে যাবে অমনি হচ্ছে ওর ঘুম পাবে, পড়া করতে ইচ্ছে করবে না, এই হবে না ওই হবে না। দেখো কাজ করলে পরে এই অবস্থা হয়। এখন আমি কাজে ধ্যান দিব নাকি ওকে গিয়ে ঘুম পাড়াবো বল? এটা মোটামুটি হচ্ছে, একটু হোক, তারপরে ততক্ষণে মশলাটা পিষে নিই। এই যে ঠান্ডা হয়ে গেছে কিন্তু, পজ। আচ্ছা, একটুখানি জোয়ান, জোয়ান একটু দিয়ে দিলাম। মিক্সিটা বার করি। বার বাটিটা দেখছো ওই ওপরে, এটাকে এখন যাদের হাইট শর্ট তাদের হচ্ছে এই অবস্থা, যে কোনো জিনিস পারতে নামতে এই মুছে নিই। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মশলাটা আগে, তারপরে এটাকে পিষবো। ভিডিও করতে করতে অনেক সময় এরকম দাঁড়াতে হয়, কারণ কি ক্যামেরা অ্যাডজাস্ট আর সব কিছু এগুলো ঠিকঠাক করে হচ্ছে কি না সব কিছু দেখতে হয়। তো এটা হয়ে গেছে, নাড়া দিয়ে দিই একটু, অনেকটাই নরম হয়ে আসছে। আর একটু, ততক্ষণ এটা তাহলে ভাজা করব। চলো তো দিয়ে দিচ্ছি মিক্সির মধ্যে। মিক্সিটা একটু লাগিয়ে নিই, দাঁড়াও। এটা মোটামুটি মশলাটা হয়ে এসছে, ও তোমাদেরকে তো দেখাতে পাচ্ছি না, দাঁড়াও দেখাচ্ছি। এটা আরেকটু পিষে নিই আরেকবার।
হয়ে গেছে। জায়গা ছোট, এমনিতেই জায়গা রান্নাঘরে ছোট, তার উপরে এরকম কাজ। তো তোমাদের একটু দেখাই মশলাটা কিরকম করে পিষলাম, এটা হয়ে গেছে। এই যে একটু দানা দানা করে পিষে নিলাম, সবটাই একসাথে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে এটা করব, এটা আবার দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি, আমার মনে হয় সব আচারের মধ্যে সব থেকে বেশি তাড়াতাড়ি এই আচারটা হয়। বাকি সব আচারেই একটু না একটু সময় লাগে, এটা সেদ্ধ মানে তোমার হচ্ছে একটুখানি রোদে দেওয়ার ব্যাপার থাকে, এগুলো থাকে, কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। মশলাটা দিয়ে দিলাম, পুরো মশলাটা একসাথে দিয়ে দিচ্ছি। এবার হয়ে গেল। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে দেবো, ওটার মধ্যে বন্ধ ছিল। ব্যাস, এবার একটা মাখো মাখো ভাব চলে এসছে। দেখি নুন লাগবে, দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। নুন দিয়ে দিলাম, নুনটা কম লাগছে। আর আমার কাছে আর লঙ্কা গুঁড়ো নেই, আছে ব্যাগে, পরে দিয়ে দেবো, এটা পরে দিয়ে দিলাম। একটু ফ্রিজের মধ্যে ভিনিগার আছে, একটু নিয়ে এসো না একটু ফ্রিজে।
ভিনেগার লাগবে?
হ্যাঁ, একটুখানি ভিনিগার দিলে ভালো হবে, থাকবে তাহলে, যাও। আচ্ছা, হয়ে গেছে। যাতে আচারটা বেশি দিন অবধি থাকে তার জন্য এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে ভিনিগার, মোটামুটি হাফ কাপ। তো হয়ে গেছে, দিয়ে দিয়েছি। ওটা থাক, এটাকে ঝটপট নাড়া দিয়ে দিই। একটু চিনি দিব নাকি গো?
তুমি জানবে।
না, এটা হবে ঝাল ঝাল, এরপরে চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব হবে।
ঠিক আছে, হালকা মিষ্টি রাখো।
রাখবো? তাহলে দিয়ে দিই অল্প পরিমাণে চিনি। ব্যাস। জল ছাড়া হবে অবশ্যই, যে কোনো আচার বানাবে না জল ইউজ করবে না। জল ইউজ করলে কি হয়, আচারের বলে না লংজিভিটিটা, যেটা নাকি আর কি বেশি দিন চলবে, সেটা ইয়ে হয়ে যায়। এটা হয়ে গেছে, এবার এটাকে বন্ধ করে দেবো। গন্ধটা দেখে নিচ্ছি। হ্যাঁ, বাবা ঝাঁঝ সর্ষার তেলেরও।
হুম, দাও একটু আমাকে, আমিও দেখি।
দাঁড়াও তুমি, তুমি পরে খাও,
কেন?
দাঁড়াও না একটু হবে তো, চিনিটা এখনো মেল্ট হয়নি তো।
ও পাকবে? হুম,
তো ব্যাস আচার মোটামুটি রেডি। তো 5টার সময় শুরু করেছিলাম, দেখো এখন বাজে, তখন তুমি কটা বলছিলে বাজে?
4:45। আরে বাপরে, আধ ঘন্টা হয়ে গেছে।
না আধ ঘন্টা হয়ে গেছে, তার পিছনে তার মাঝখানে মাঝখানে অনেকগুলো কাজ হয়েছে না, ফোনটা বন্ধ হয়ে গেছিলো আমার, এই ফোনটা বন্ধ হয়ে গেল, যার জন্য আমাকে একটু ওয়েট করতে হলো।
হ্যাঁ,
তারপরে তোমার হচ্ছে ওই আয়ুষকে গিয়ে একটু ঘুম পাড়িয়ে আসলাম, তো সেইখানে একটু দেরি হয়ে গেল। তো এই করে করে 5 মিনিট 5 মিনিট কিন্তু ওখানে চলে গেছে, তো বুঝতেই পারছো। তো যদি তুমি খালি এটাকে করি, যদি খালি এটাকেই করি, আমার মনে হয় 15 থেকে 20 মিনিটের মধ্যে আমাদের এক কড়াই আচার তৈরি হয়ে যাবে। তো খুবই ঝটপট, খুবই সহজ, একদম সিম্পলভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে বলবে অবশ্যই কেমন লাগলো, কমেন্ট করবে।
একটু টাইম লাগবে তো ওটা।
হ্যাঁ আরে আমি শেষ করছি না,
আচ্ছা,
শেষ করিনি এখনো, দাঁড়াও, আমি জাস্ট বলছি যে তোমরা একটু বানিয়ে দেখবে আর কমেন্ট করবে, আর ভালো লাগলে ভিডিওটা তো অবশ্যই লাইক করবে, অনেকের ভালো লাগে আমি জানি। আজকে হ্যাঁ, আজকে এইটুকুনি সময়ের মধ্যে আমার মনে হয় একটা কথা যেটা আমার বলা খুব দরকার। আজকে আমার এক বন্ধু বলতে পারো, আমার ফ্যামিলি মেম্বার ইউটিউবে, সে কমেন্ট করেছিল। সে দিদি নারায়ণপুরেই থাকে, তবে সে এখন হচ্ছে তার চিকিৎসা চলছে, তিনি বাইরে আছে। সেই দিদিকে বলছি, সেই দিদির নাম হচ্ছে অর্পিতা। তো দিদি অনেক অনেক ধন্যবাদ, আর আমি জানি তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আর আমি অবশ্যই ঠাকুর কাছে প্রার্থনা করছি তোমার জন্য, আমি প্রে করছি যে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আর সুস্থ হয়ে সেই খবরটা কিন্তু আমাকে অবশ্যই দেবে, ঠিক আছে? তো কোনো ভয় নেই, কিছু নেই, মানুষের জীবন মানেই যুদ্ধ চলতেই থাকে, তো শরীর যখন খারাপ হয়েছে সেটা নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। তো তোমরাও সবাই ওই অর্পিতাদির জন্য অবশ্যই, দিদি বোন যাই হোক, আমি বন্ধু মনে করলাম, তো তার জন্য কিন্তু অবশ্যই তোমরা একটু প্রে করো, আর যাতে ওই দিদি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আর আমাকে যেন আর যবে জানাবে আমি তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। তো হয়ে গেছে আমার মোটামুটি আচারটা। একটা কাজ
এই না বাটি।
বাটি নিয়ে আসছে তোমাদের দাদা আচার বের করার জন্য, আর এই বাটিটাতে বের করো বাবা। তো সব প্রত্যেকটা ভিডিওতেই আমি একটু প্লেটিং করি, তো এই ভিডিওটা তো অবশ্যই করব। তো চলো এই যে আচার কিন্তু রেডি। তো প্লেটিং করে তোমাদেরকেও দেখাই যে কেমন লাগছে। আর আচারের বয়মে এটাকে একটু ঠান্ডা হলে তারপরে ভরে রাখবো, কারণ গরম গরম ভরলে তো খারাপ হয়ে যেতে পারে। তো একদম এটাকে এখন বাইরে রেখে দেবো, রাত্রেবেলা মোটামুটি 3-4 ঘন্টা পরে তখন এটাকে আচারের বয়মে রেখে দেবো আর খাও। মানে যখনই ডাল খাও বা যাই খাও, নর্মাল খাওয়া, তোমাদের দাদা তো নর্মাল খাওয়ার সাথেও আচার লাগে, মাছ খাচ্ছে আচার, চিকেন খাচ্ছে আচার, মানে সবেতেই আচার, কার লাগে বলো। যাই হোক, তো এই হচ্ছে আচার রেডি। চলো এটাকে এবার বোতলে ভরবো, মানে বোতলে ভরবো না, ঠান্ডা করবো, এটাকে ঠান্ডা করে।
তো সবটাই হয়ে গেছে, এবার শুধু এই যে লাস্ট প্লেটিং করছি, এটার মধ্যে একটু ঢালতে হবে, মানে দিতে হবে আর কি। ব্যাস হয়ে গেছে প্লেটিং, সুন্দর করে করে দিয়েছি। এই ভিডিওর কাজও হয়ে গেছে, ডান, বন্ধ করে দিলাম। আর এই ভিডিওর কাজও ডান হয়েই গেছে, কারণ আচার তো রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে তবেই ভরবো বোতলে, তো সেটা আমি তো পরে করবো, এখন তো গরম আছে যেহেতু। তো আশা করি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক করবে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে বলো কেমন লাগলো। তো ঠিক আছে, চলো এবার এখানেই করছি আজকের ভিডিও শেষ। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব ভালো থাকো, ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক, মঙ্গল রাখুক। আজকের জন্য এখানেই, টাটা। আচার লেগে আছে।